উয়েফা নেশনস লিগের খবর, স্কটল্যান্ডকে 2-1 গোলে হারিয়েছে পর্তুগাল, গোল পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। আরেক ম্যাচে সুইজারল্যান্ডকে 4-1 গোলে উড়িয়ে দিয়েছে স্পেন, আর পোল্যান্ডকে 1-0 গোলে হারিয়েছে ক্রোয়েশিয়া। এস্তাদিও দো স্পোর্ট লিসবোতে ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়েছিল পর্তুগাল।
Is the Scottish team here.
7 মিনিটে ম্যাকটমিনির গোলে লিড নেয় স্কটল্যান্ড। সেখান থেকে ঘুরে দাঁড়াতে বেশ সময় লাগে পর্তুগালের। ম্যাচের 54 মিনিটে দলকে সমতায় ফেরান ব্রুনো ফার্নান্দেস। আর শেষ সময় ক্রিস্টিয়ানো রোনালদো গোল করলে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পর্তুগাল। তারা 2 জয়ে 6 পয়েন্ট নিয়ে গ্রুপে ওয়ানের শীর্ষে আছে রোনালদোর দল।
Leao for Bruno.
আরেক ম্যাচে সুইজারল্যান্ডকে 4-1 গোলে উড়িয়ে দিয়েছে Spain.
His cross looks a good one!
venue স্তাদে গেনেভেতে ম্যাচের শুরুতে এগিয়ে যায় স্প্যানিশরা।
What a save that is from Kobel.
4 মিনিটে দলকে lead এনে দেন Joselu.
Joselu claims that the ball has crossed the line.
13 মিনিটের সময় দলের লিড বাড়ান Fabian Ruiz.
And indeed, Joselu now celebrate the Spanish defence.
41 মিনিটে আমদনির গোলে ব্যবধান কমায় সুইজারল্যান্ড। অবশ্য 77তম মিনিটে রুইজের দ্বিতীয় গোলে আবারও lead বাড়িয়ে নেয় স্পেন।
And had a very clear idea of what he needed to do.
এর 3 minute পর ফেরান তোরেস গোল করলে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে স্প্যানিশরা।
But this goal is under review. There is possible handball.
প্রথম ম্যাচে ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে জয়ে 4 পয়েন্ট নিয়ে গ্রুপ 4-এর টেবিলে 2 অবস্থান স্পেনের।
Then, and this goal is disallowed. Two, and slipped in Nico Williams. Nico cuts inside, and on the rebound!